আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য লাক্সারি ড্রেস নিয়ে চলে এসেছি। দুবাই সিল্কের এই ড্রেসগুলি অলমোস্ট মার্কেটের পপুলার কালেকশন। চমৎকার ডিজাইনের সাথে এগুলো কালারগুলি আপনাদের চোখ জুড়িয়ে দিবে। এখানে বেশ কিছু ডিজাইন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে। আমি এক এক করে এখানকার প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। আর আমি কিন্তু আমার ভিডিওতে আপনারা কিভাবে অর্ডার করতে পারবেন, কিভাবে আমাদের শোরুমে আসতে পারবেন, সব কিছু ডিটেলসলি বলে দিই। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু টোটালিটাই আপনি বুঝতে পারবেন। রাইট now আমি ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর একটি কালেকশন, একদমই নতুন ডিজাইন। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকটা দেখেন কালার কম্বিনেশনটা এত সুন্দর করে করা। আর এটার হাতার যে কাপড়টা আছে, হ্যাঁ, সবকিছু কিন্তু পার্ট টু পার্ট করা থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এখানে বডিতে প্রায় হচ্ছে আপনার 65 ইঞ্চির মতো দেওয়া আছে। অ্যান্ড হচ্ছে 65 ইঞ্চিতে আপনি অলমোস্ট হচ্ছে 50 সাইজেরও ড্রেস মেক করতে পারবেন, যেহেতু হাতার কাপড়টা আলাদা। সো আমি বলবো এটা যেই কোনো আপুরে হবে, যেই কোনো গ্রোথের মানুষ হবে, যারা একটু হেলদি আছেন আপনাদেরও হবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত সুন্দর কালার কম্বিনেশন, দেখলেই চোখ জুড়িয়ে যায় এবং ডিজাইনের প্যাটার্নটা মাশাআল্লাহ একদমই ইউনিক। সো এখন হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখানোর পালা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ফ্যাব্রিকটা অবশ্যই মনে রাখবেন এগুলো দুবাই সিল্কের। আর এটার ভিতরে কোনো ইনার পরতে হবে না, যে আমি এক পার্ট ধরতেছি, কোনো ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। আর এটার যে দোপাট্টা আছে এবং যে প্যান্টের কাপড়টা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আগে প্যান্টের কাপড়টা দেখিনি। এটা প্যান্টের কাপড়টা কি সুন্দর করে নিচের এখানে, এটা যদি আপনার প্লাজো স্টাইল করে পরেন না, খুবই ভালো লাগবে। আর যারা হচ্ছে একটু স্টাইলিশ কালেকশন চাচ্ছেন, একদমই ইউনিক ডিজাইনের মধ্যে আর একটু কালারফুল ডিজাইনের মধ্যে, তারা অবশ্যই এই ড্রেসগুলি নিতে পারেন। একদমই নতুন এসেছে, মার্কেটের অলমোস্ট ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এগুলি। সো এটা হচ্ছে ওনাটা, ওনাটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর তেমনই বড়, খুবই চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার আকর্ষণীয় পার্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টগুলির এত সুন্দর করে ডিটেইলিং করা আছে। দেখেন এরকম ওনার মধ্যে এত সুন্দর করে ডিটেইলিং, প্লাস হচ্ছে এই পাশে কি দারুণভাবে ডিটেইলিংটা করা আছে। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন খুবই ভালো লাগবে। আমি জানি না ক্যামেরাতে কতটুকু ভালো লাগছে, বাট বাস্তবে ড্রেসগুলি খুবই সুন্দর এবং একদমই ইউনিক কালেকশন। এটা হাতা। তো আমি এক এক করে এখানকার যে কয়টি ডিজাইন আছে সবগুলি আপনাদেরকে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। সো এটার কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার, অফ হোয়াইটের উপরে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে, নিচের প্যানেলটি খুবই চমৎকার, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা আপনারা পেয়ে যাবেন প্যান্টের মধ্যে, প্যান্টের এখানে এটা নিচে থাকবে। এবং টোটালি প্যান্টের কাপড়টা একটু একটু খুলে দেখাই, হ্যাঁ, যে ডিজাইনটা আছে, ডিজাইনটা খুলে দেখালে আপনারা আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কামিজে যতটুকু আছে প্যান্টে ততটুকুই আছে, একদমই ইজিভাবে হবে এগুলি। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। এটা হাতার কাপড়টা, দুইটা হাতার জন্য কাপড় দেওয়া আছে, যেটা একদম স্পেসিফিকভাবে সেপারেটভাবে সবকিছু দেওয়া আছে। এবং দোপাট্টা এটা আলাদা একটা প্যাটার্ন, যেটা হচ্ছে দোপাট্টা যে ফ্যাব্রিক টেক্সচারটা আছে, টেক্সচারটা দেখেন খুবই সুন্দর, আপনার একদম সিল্কের মধ্যে থাকবে এগুলি, কামিজটাও সিল্কের মধ্যে থাকবে, কেউ কটন ভাববেন না, এটা কিন্তু দুবাই সিল্কের মধ্যে। তবে এগুলো গরমের জন্য আমি মনে করি ভালো হবে, খুবই সুন্দর আপনার। প্লাস যারা একটু ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন নিজেকে, একটু বড় দোপাট্টার ড্রেস চাচ্ছেন, তারা এই ড্রেসগুলি অনায়াসে পারচেস করতে পারবেন। নাও আরেকটি সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা দেখায়, এটা এত সুন্দরভাবে চলে এসেছে। আর ডিজাইনের যে নেকটা আছে, নেকটা ঠিক এই পাশে থাকবে, হ্যাঁ এই পাশে থাকবে হচ্ছে ডিজাইনের নেকটা। এভাবে আপনারা মেকটা করবেন। এটা হচ্ছে নিচের যে প্যানেলটা আছে, নিচে থাকবে, দামানে থাকবে। এটা একটু আপনাদেরকে বুঝিয়ে নিতে হবে। অ্যান্ড আমরা যদি এটার যে ব্যাক পোর্শনটা আছে, কিছু কিছু ড্রেস আসে সেটা আসলে এক দেখাতে আপনি বুঝতে পারবেন না যে এটা আসলে কি এটা, হ্যাঁ এটা দুইটা পাশে যেটা আছে এটা হাতার জন্য দেওয়া, অ্যান্ড এটা আপনারা পাবেন হচ্ছে ব্যাক পোর্শনে, ঠিক আছে, ওকে অলরাইট। এটা আপনারা পেয়ে যাবেন ব্যাক পোর্শনে। এবং এটার যে ওনাটা আছে, এই যে এটা আছে, হাতা মনে হয় হবে না, এটা হাতাটা এক্সট্রা ভাবে দেওয়া আছে, তাহলে হচ্ছে এটা মেবি হচ্ছে বাড়তি অংশ দেওয়া আছে, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি সম্পূর্ণ একটু সুন্দর করে দেখিয়ে দিতে পছন্দ করি। এই যেটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। আসলে এত সুন্দরভাবে এই ধরনের ড্রেস যখন আপনারা ভালো করে মেক করতে পারেন তখন কিন্তু খুবই ভালো লাগে, হ্যাঁ। আর এগুলো এক দেখাতে আপনারা বুঝতে সমস্যা হবে, যেহেতু আমি নিজেই একটু অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে গিয়েছি, যেটা দেখতেই পেয়েছেন। এত ড্রেস আমরা দেখাই, তারপরে দেখা যায় একটা ড্রেসের ফ্রন্ট হচ্ছে বের করতে একটু টাইম লেগে গিয়েছে। সো আমি আবার একটু ফ্রন্ট পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা আগে দেখিয়েছিলাম একদম সিমিলার থাকবে। আমি সাধারণত এটা দেখাচ্ছি কারণ হচ্ছে ওনাটা যেন আপনাদেরকে সাথে দেখিয়ে দিতে পারে এবং আপনারা এটার আউটফিটটা যেন সুন্দর করে বুঝতে পারেন। সো এটা টু পিসের কালেকশন, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। আর এই ড্রেস আমরা আপনাদেরকে একদম পাইকারি রেটে দিচ্ছি, হ্যাঁ একদম পাইকারি দাম, যেটা আপনারা এক পিস নিলে যে প্রাইস থাকবে, 100 পিস নিলেও সেম প্রাইস থাকবে, মাত্র 950 টাকা। সো এটা হচ্ছে নেক্সট ডিজাইনটা। ওয়াও, ড্রেসটা পরে গেছে, আমি একটু তুলে নিচ্ছি। সো এগুলো আসলে একটু হচ্ছে পিছলা টাইপসের হবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেক থেকে শুরু করে এখানে সুন্দর করে ফ্লোরাল ডিজাইন করা আছে। এবং এটার যে হাতার কাপড়টা আছে, এই যে হাতা, এগুলো সম্পূর্ণ পার্ট টু পার্ট করা থাকে, বুঝতে অত বেশি সমস্যা হয় না। এটা সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার ওনাটা, কি দারুণ দেখতে আপনার ওনাটা, কালার কম্বিনেশনটা মন ছুঁয়ে যাওয়ার মতো একটি প্রোডাক্ট। ওকে, আরো অনেক ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তোকে আগে যেটা দেখিয়েছি সেটারই আরেকটি ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। এটার নেকটা আমরা একদম শুরুতে বের করতে পারবো। আচ্ছা, এটা আমি এখন বুঝতে পেরেছি যে এটা আসলে কোনটা কি হবে। হ্যাঁ, এটা হচ্ছে নেক পার্টটা, ঠিক আছে। ওকে, এটা নেক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ওকে রাইট, এটা ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট, অ্যান্ড এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। সালোয়ারের ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, ব্যাক পার্ট হচ্ছে এটা। ওকে, এখানে সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে। ওকে, অলরাইট। নাও এটার যেই ওনাটা আছে, একটু ওনাটা দাও, ওনার হাতার কাপড়টা দেখে দিচ্ছি। আগের ড্রেসটাও মেবি ওরকমই ছিল, আমি আগেরটা আবারও আপনাদেরকে দেখাবো। আর যেহেতু আমরা আমাদের কোনো ভিডিও এডিট করি না, আসলে এডিট করতে অনেক সময় লাগে, সো যেভাবে ভিডিও করি সেভাবে আমরা আসলে ছেড়ে দিই, আলাদা কোনো কিছুই আমরা অ্যাড করি না। সো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, ওকে, অলরাইট। এটার ওনাটা আমি একটু ড্রেসের সাথে দিয়ে দেখাচ্ছি যে কত ভালো লাগবে। এটা হচ্ছে ওনাটা ড্রেসের সাথে। আর এগুলো লেন্থ হচ্ছে আপনারা 45 পর্যন্ত পাবেন, ঠিক আছে। 45 পর্যন্ত লং আছে এবং হচ্ছে কামিজের কাপড় একদম ফ্রি সাইজ, যেহেতু হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া, এখানে দুইটি হাতার কাপড়ে দেওয়া আছে। তো ওকে, সবগুলো ড্রেস দেখিয়ে দিয়েছি। এখন আমরা আগের ড্রেসটা একটু আবার পর্যালোচনা করব যে আসলে সেটা কোনটা কি। হ্যাঁ, তাহলে আমরা হয়তো বা বের করে নিতে পারবো। ওকে, হ্যাঁ পেয়ে গেছি আমি। সো এখানে হচ্ছে এটা 2 পিস আমি বলেছিলাম, বাট এটাই 3 পিস। হ্যাঁ, এটাই 3 পিস। এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট, মেবি হচ্ছে এটার যে অর্ধেক করলে যে পাশটা হয় এটা হচ্ছে মিডিলে থাকবে। ওকে, এটা মিডিলে থাকবে। এই যে এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের একদম মাঝখানে থাকবে। ওকে, এই যে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট ব্যাক একদম একরকম হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, আপনারা চাইলে এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় দিয়ে একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা এত ইয়ে দেওয়া আছে, এত সুন্দর করে ডিজাইন করা আছে একদম ড্রেসের মতো করেই। এটা সালোয়ার এক কালার যেহেতু, এটা হচ্ছে সালোয়ারের মধ্যে। আর এটা ওনাটা তো আপনাদেরকে আমরা দেখিয়েছি। ওকে, এটাও 3 পিস, এটা 2 পিস না। অবশ্যই হচ্ছে টেলার্সকে সুন্দর করে বুঝিয়ে দিবেন। এখন যেটা বলেছি এটাই পারফেক্ট। প্রাইস হচ্ছে 950 টাকা। অর্ডার করতে হলে নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।